থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি একই ফ্লান্টের মধ্যে দুইটা রুমে থাকতাম আমি একটা রুমে আমার শাশুড়ি একটা রুমে আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত আমার কাছে সে স্টে করতে দিত না জাস্ট রাত্রে ঘুমানোর সময় ইভেন সে এসে বারবার নক করতো বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই তুই ঘুমাচ্ছিস ঘুমা দরজা দিবি কেন সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে দিনের বেলায় তো পেতামই না সে আমাদের থাকতে দেয় নাই একসাথে আমার হাজবেন্ড সময় পায় সে খুব খুব ভালোবাসতো নাই চাইতো আমার সাথে আমি চাইতাম আমার করতে আমিও শাশুড়ি মাকে বলছিলাম আমার হাজবেন্ড বলছিলাম যে দুইটা বছর তো হলো এবার অন্তত মুখ খুলো ও মুখ খুললো না ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না কিচ্ছু না মাকে আমি কি বলবো তুমি সহ্য করো আর না হলে আমি কি করবো আমি জানি না আমাকে সে শুধু বলতো যে তুমি একটু সহ্য করো সহ্য করো বাট প্রত্যেকটা সেকেন্ডে সহ্য করতে করতে আড়াই বছর পরে আমার ধৈর্য ছিল না আমি বলছি ঠিক আছে তুমি এবার যা সিদ্ধান্ত নিবা না আমার কিছু বলার নাই পরে আমি যখন দেখলো তার মায়ের অত্যাচারে আমি মরেই যাচ্ছি তখন সে আসে অত্যাচার সহ্য করতে পারলো না তার মায়ের উপর অভিমান আমার উপর অভিমান থেকে আমাকে ওর মা ও সেটা না আমার ওর অভিমান ছিল না আমাকে আমাকে যে ও টেক্সট করতো হোয়াটসঅ্যাপে সে টেক্সট গুলো তো এখনো আছে সেই টেক্সট এর মাধ্যমেও সবাই বুঝতে পারবে যে আমার প্রতি ওর কোনো রাগ ছিল না কোনো অভিমান ছিল না ও শুধু বলতো ওর মাকে কিছু বলতে পারবে না ওর ও কিচ্ছু বলতে পারবে না ওর মায়ের অভিমান ওর ওর মায়ের মায়ের উপর থেকে মানে এত অভিমান ছিল এত কষ্ট ছিল যে ওর মা ওকে বুঝলো না ও বারবার বলতো যে আমার মাকে বুঝে না যে তার ছেলে কিসে সুখী হবে ছেলের বউ যদি সুখী না থাকে তাহলে ছেলে কিভাবে সুখী থাকবে তার মা কি বুঝতোই না সে অনেক বোঝানোর ট্রাই করতে পারতো আর মা বুঝতো না এক পর্যায়ে তার মা যখন আমাকে ডিভোর্স জন্য তার মা লোভী ছিল সে বলতো যে যৌতুকের জন্য যে গহনা টাকা বাড়ি গাড়ি দিবে তার ছেলেকে সেরকম মেয়ের সাথে ছেলেকে বিয়ে দিতে চায় তো আমার হাজবেন্ড যেহেতু আমাকে প্রচুর ভালোবাসতো সে আমাকে পছন্দ করে নিজে বিয়ে করছে তো আমার হাজবেন্ড চাইতো না আমাকে ডিভোর্স দিতে আমি তো নির্দোষ আমি যদি দোষী হইতাম তাহলে তো আমার হাজবেন্ড আমাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিত সে তো মারা যেত না কারণ ডিভোর্স তো বর্তমানে অ্যাভেলেবেল আর এটা খুব প্রচলিত যে বইয়ের সমস্যা ঠিক আছে ডিভোর্স দিয়ে দিত তার তো এটার ক্যাপাবিলিটি ছিলই সে আমাকে ছাড়তে পার ছাড়তে চায় নাই কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই তোমার ছাড়িয়ে দিল তো তোমার জীবনটা শেষ তো না পাইরা ও নিজেই চলে গেল আমাকে একবার বলেও গেল না বলেও গেল না বলেও গেল তার মায়ের শখ ছিল তাকে প্লেনে চড়াবে সে তার মাকে প্লেনে চড়াইছিল তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের সে তার মাকে দামি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে এনে দিয়েছিল বেতন পাওয়ার সাথে সাথে আমার স্বামী খুব সৎ ছিল তার মা যখন তার কাছে সেই ইচ্ছার কথা প্রকাশ করে যে আমাকে একটা ফোন কিনে দিস বাবা অ্যান্ড্রয়েড ফোন সে পনেরো দিন পরে বেতন পেয়ে বেতন যেদিন পেয়েছে সেদিনকেই তার মাকে ফোনটা কিনে দেয় বাসায় এনে যখন তার মাকে হাতের উপরে ফোনটা দেয় তার মায়ের প্রথম বাক্য ছিল তোর বউকে যেই ফোনটা দিয়েছি সেটা বেশি দামই না আমারটা বেশি দামি সেটা শুধু আমার হাজবেন্ডের হাত থেকে ফোনটাও করে যায় তার নিজের ফোন পরে যায় পরে বলে যে মা স্লিপ করে পড়ে গেছে কিছু মনে করো না সেদিন রাতে আমার হাজবেন্ড আমাকে বলে যে দেখছো আমার মায়ের মানসিকতা কেমন আমি তাকে খুশি হয়ে সে আমার কাছে চাইছে তার ইচ্ছে পূরণ করলাম সে আমাকে আবার আস করে যে তোমার ফোনটা বেশি দামি না তার ফোনটা বেশি দামি কেমন মানসিকতা তোমাকে যে এত কষ্ট দিচ্ছে আমি তো কিছু করতে পারতেছি না তুমি কিছু মনে করো না তুমি একটু ধৈর্য ধরে থাইকে যাও কিন্তু স্যাক্রিফাইস করতে করতে না আমার হাজবেন্ড ওইটাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল আড়াইটা বছরে সে মুখটাই খুললো না সে মুখ না খুলেই সে চলে গেল